যে আমি একটু আগে লাইভে এসেছিলাম অন্য চ্যানেলে, আমার অন্য চ্যানেল আছে, তোমরা যারা নতুন তারা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমার আরও চ্যানেল আছে। ওই চ্যানেলে অনেক কোশ্চেন করছিলে, তো তখন আমি তোমাদেরকে অ্যান্সার দিতে পারিনি। তো যারা ওই চ্যানেলে মানে সঠিকভাবে অ্যান্সারটা বুঝতে পারোনি তাদের জন্যে আজকে আমি বলে দিচ্ছি। তো আমাকে কোশ্চেন করেছিল এই শীতে চুল পড়ছে আর খুশকি, প্রচণ্ড খুশকি হয়েছে, তো কি করব। আচ্ছা, চুল পড়া কয়েকটা কারণ, এই শীতে তোমাদেরকে কারণগুলো আমি একটু বুঝিয়ে দিই। শীতে হচ্ছে 1 নম্বর চুলে জল কম দেওয়া হয়, 2 নম্বর কারণ হচ্ছে তোমরা জল কম খাও সবাই, ঠিক আছে, তোমরা না আমরা সবাই জল কম খাই। আর চুলে ঠিকঠাক জল না দেওয়ার জন্যে কিন্তু চুলের গোড়াতে খুশকি হয়। জল না খাওয়া, চুলে জল ঠিকঠাক না দেওয়া দুটো কারণ। আর একটা হচ্ছে যে পটি ক্লিয়ার না হওয়া। বিশেষ করে শীতে এই সমস্যাগুলো দেখা দেয়, এই কারণেই কিন্তু চুলটা পড়ে। এবার তোমরা বলবে তাহলে কি করব। আচ্ছা, খুশকির জন্যে বলে দেবো, আর তোমরা কি করবে, চুলে জল খাওয়াটা তো আমার হাতে নেই, জল খাওয়াটা হচ্ছে তোমাদের হাতে, ঠিক আছে। তো জলটা তো তোমাদেরকে ঠিকঠাক খেতেই হবে, তো জলটা অবশ্যই ঠিকঠাক খাবে। হ্যাঁ, আর একটা কোশ্চেন করেছো, যেটা হচ্ছে যে দিনে কত লিটার জল খাবো। দেখো, তুমি কত লিটার জল খাও সেটা হয়তো আমি জানি না, কিন্তু অবশ্যই একটা স্বাভাবিক মানুষের 5 থেকে 6 লিটার জল অবশ্যই খাওয়ার দরকার আছে, ঠিক আছে। তো অবশ্যই সারাদিনের মধ্যে 5 থেকে 6 লিটার জল খাবে। আর যারা ভাবছো হয়তো এই ঠান্ডাতে জল খেতে পারছি না, দেখো জলটা একটু গরম করে নিলে, গরম করে নিয়ে সেটাকে নর্মাল করে খেতে পারো, একটু ঠান্ডা জল মিক্স করে নিলে গরম জলের সাথে সেটা খাবে। অবশ্যই তোমরা এই শীতে জল খাওয়াটা কমাবে না। এবার যাদের খুশকি হয়েছে, খুশকির জন্যে কী করবে সেটা আমি তোমাদেরকে একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি, এটা তোমরা ট্রাই করো, আগের ভিডিওতেও বলা আছে, তো আমি আবার তোমাদেরকে বলে দিচ্ছি। খুশকির প্রবলেমে যত শর্টকাটে হয় আমি তোমাদের বলে দিচ্ছি। যারা খুশকি কিছুতেই দূর করতে পারছো না তাদেরকে বলি, একটা পাতি লেবু নেবে আর ভিটামিন ই ক্যাপসুল সবুজ রঙের, সেটা তোমরা সবাই জানো, ভিটামিন ই ক্যাপসুল নেবে একটা, ঠিক আছে। আমার মতো যদি ঘন চুল হয় তাহলে ভিটামিন ই ক্যাপসুল তোমাদেরকে দুটো নিতে হবে, আর না হলে অল্প চুল যদি হয় তাহলে ভিটামিন ই ক্যাপসুল অবশ্যই একটা নেবে। আর ওর সাথে ভিটামিন ই ক্যাপসুল আর পাতি লেবু, একটা লেবু নেবে, লেবুটা কেটে রসটা চিপে বার করে নেবে, ঠিক আছে। তারপর চুল কতটা তোমার দেখবে, তোমার চুল যদি বেশি থাকে তো বেশি নেবে, কতটা লাগবে সেই পরিমাণে নারকেল তেল অবশ্যই নিয়ে নেবে।
তিনটেকে একসঙ্গে মিক্স করে ভালো করে ওটাকে মানে এমনভাবে মিক্স করবে যাতে আলাদা না থেকে তিনটে এক সমানভাবে যাতে মিক্স হয়ে যায়, সেইভাবেই মিক্স করবে। তারপর ওটাকে চুলের গোড়াতে লাগাবে, ঠিক আছে? চুলের গোড়াতে লাগিয়ে নেবে, প্রত্যেকটি চুলের গোড়াতে যাতে পৌঁছায় সেইভাবে অবশ্যই লাগাবে। তারপর ওটা কিন্তু তোমরা হাত দিয়ে মাসাজ করবে না, এইভাবে করবে না, এইভাবে একদম মাসাজ করবে না, ঠিক আছে? লাগানোর পর তোমরা কি করবে, সরু দাঁতের চিরুনি নেবে, সরু খিলের চিরুনি। মানে প্রথমে তোমরা মোটা দাঁতের চিরুনি দিয়ে চুলের জটটা ছাড়িয়ে নেবে, তারপর করবে সরু দাঁতের চিরুনি দিয়ে জাস্ট চুলের গোড়াটা আঁচড়াবে এইভাবে, ঠিক আছে? চুলটা দুই ভাগ করে নেবে, চুলটা দুই সাইডে দুটো ভাগ করে নেবে, চুলটা দুই সাইডে ভাগ করে নিয়ে এইভাবে তখন আঁচড়ে নেবে, ঠিক আছে? এইভাবে ভাগ করে দুই সাইডে ফেলে নিয়ে আঁচড়াবে। এইভাবে আঁচড়িয়ে মোটামুটি তোমাদেরকে আধ ঘন্টা অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? আঁচড়ানোর পর আধ ঘন্টা অপেক্ষা করতেই হবে এটা লাগানোর পর। এটা লাগিয়ে আধ ঘন্টা অপেক্ষা করে তারপর তোমরা চুলটাকে ওয়াশ করবে। আর বলে দিই, যারা গরম জল চুলে দাও বা গরম তাওয়াল চুলে দাও, তাওয়ালকে গরম করে একদম এটা করবে না। আর আমি বারণ করব, আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলবো, আমি যেগুলো অভিজ্ঞতা করে মানে আমি যেগুলো এক্সপেরিমেন্ট করেছি, করার পর যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি সেইগুলো থেকে আমি তোমাদেরকে বলবো, গরম জল গরম তাওয়াল চুলের গোড়াতে যখনই তোমরা দেবে তখনই চুলের গোড়াটা আলগা হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো একদমই গরম তাওয়াল বা গরম জল দেবে না, ঠান্ডা নর্মাল জল দিয়ে শ্যাম্পু করে ওয়াশ করে দেবে ঠিক আধ ঘন্টা পর। তারপর দেখো তো ম্যাজিকের মতো কেমন কাজ হয়। তোমাদের চুলের গোড়া থেকে খুশকি যদি না যায় তা তখনই আমাকে বলবে, চুল পড়া বন্ধ যদি না হয় তো আমার ভিডিওতে এসে অবশ্যই কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে করবে, আমি তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই তোমরা বলবে। আর তোমাদের যাদের চুলের প্রবলেম আছে অবশ্যই তোমরা জানাবে, যতটুকু পারবো আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? চুল নিয়ে যার যা সমস্যা থাকবে অবশ্যই আমাকে কমেন্ট করবে।
আমি তোমাদেরকে সঠিকভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভুলভাল যে টিপসগুলো দেখানো হয় সেই সমস্ত টিপসগুলো একদম অ্যাপ্লাই করবে না, কারণ চুল আর স্কিন এই দুটো এতই সেন্সিটিভ, এর সাথে একদম ভুল কাজ তোমরা করবে না, সঠিকটা না জেনে একদম ভুলভাল করবে না, ঠিক আছে? ওকে, বাই। তো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের পরের ভিডিওতে। তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। Okay, tata, bye.